জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগের নেতাকে গণপিটুনির মাধ্যমে হত্যা করা হয়েছে, এ ধরনের নিউজ কিন্তু হয়েছে, কিন্তু বিষয়টি আসলে সত্য না। যে ঘটনা ঘটেছে সেটি হলো যে মাদকের ব্যবসাকে কেন্দ্র করে ওই ছাত্রলীগের নেতা সেখানে গিয়েছিল। মূলত তার যে অংশীদার যারা রয়েছে তারা ফোন দিয়েছিল যে তুমি এখানে আসো, তোমার টাকা দেওয়া হবে। এই যে ফাঁদ সৃষ্টি করে তাকে আনলো, মূলত শিক্ষার্থীদের হাতে তাকে তুলে দেওয়ার জন্য, শিক্ষার্থীদেরকে বিতর্কিত করার জন্য। এবং সেই ঘটনাই কিন্তু ঘটেছে। দেখেন, শিক্ষার্থীরা তাকে ধরলো এবং তাকে চড়থাপ্পড় দিয়েছে, এটি ট্রু, দেওয়ার মাধ্যমে পুলিশের কাছে তুলে দিয়েছে। পুলিশের হেফাজতে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ পুলিশ আরেকটি ষড়যন্ত্র করেছে। পুলিশ এইখানে ওই ছাত্রলীগের নেতাকে পিটিয়ে হত্যা করেছে এবং দায় কিন্তু শিক্ষার্থীদের উপরে দিচ্ছে। এক পক্ষ তার মানে যারা অংশীদার ছিল মাদকের ব্যবসায়ী, তারা ডেকে আনলো ওই ছাত্রলীগ নেতাকে এবং শিক্ষার্থীরা তো ক্ষুব্ধ, স্বাভাবিকভাবে ছাত্রলীগ কাউকে পেলে তো তারা আসলে কিছুটা হলেও আপনার আপ্যায়ন করবে। তো সেই জায়গা থেকে তারা হয়তো চড়থাপ্পড় দিয়েছে, পুলিশের কাছে তুলে দিয়েছে। এরপরে পুলিশ, যারা আওয়ামী পুলিশ, তারা পরবর্তী ষড়যন্ত্রে অংশ নিয়েছে। এটি ষড়যন্ত্র জাহাঙ্গীরনগরে সেখানকার শিক্ষার্থীরা তাকে পিটিয়ে হত্যা করে নাই, পুলিশ পিটিয়ে তাকে হত্যা করেছে। দ্বিতীয়ত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটি হলো যে কয়েকজন ছাত্রের মোবাইল হারিয়ে গেছে। তো তারা খুঁজতেছে যে মোবাইল কে নিল, তো তখন একজন বহিরাগতকে পেয়েছে। এখন সে মানসিকভাবে অসুস্থ নাকি সুস্থ, এটি তো আসলে ছাত্ররা জানে না। ছাত্ররা মনে করছে যে সে অসুস্থতার ভান করছে, সেই জায়গা থেকে তার উপরে আক্রমণ করেছে। যদিও এই ধরনের আক্রমণ আমরা কখনোই প্রত্যাশা করি না, কিন্তু 15 বছর ধরে যেভাবে সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ তো আপনি 2 দিন, 5 দিন, 1 মাস, 2 মাসের মধ্যে আপনি প্রশমিত করতে পারবেন না। এই যে বিভিন্ন জায়গায় যে ধরনের ঘটনা ঘটছে, এগুলো সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আপনি দেখেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের পতন হলে 3 লাখ মানুষ মারা যাবে একটাতে। তুফাইল আহমেদ বলেছিল 5 লাখ মানুষ মারা যাবে। আসলে কি সেই ঘটনা ঘটেছে? আমি তো মনে করছি যে ছোট ছোট যে ক্ষোভগুলো ঘটছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, বরং বাংলাদেশের মানুষ শান্তি বজায় রেখেছে। কিন্তু আপনি কতজনকে বোঝাবেন? কত মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, কত মা বোনের সম্ভ্রম ছাত্রলীগ নষ্ট করেছে। আপনি এমসি কলেজের সামনে যে ঘটনা, গণধর্ষণের ঘটনা, আপনি ভুলে যাবেন? এখন ওই মহিলা যদি ছাত্রলীগের একজনকে পায়, তাকে কিছু বলবে না? সে তো তার সামনে যদি আপনার বটি থাকে, সেটিতেই তো ওর উপর হামলা করবে, স্বাভাবিক। এই যে ক্ষোভের জায়গাগুলো, আমি তো মনে করছি যে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ কমই হয়েছে, আরও বেশি হওয়া দরকার ছিল, মানে যেটি আওয়ামী লীগ প্রত্যাশা করেছিল। তো সেই জায়গা থেকে যে ঘটনাগুলো ঘটেছে এটি বিচ্ছিন্ন ঘটনা। তারপরে আমরা মনে করি এ ধরনের ঘটনা ঘটা উচিত না। আমরা সবাইকে শান্তিপূর্ণ থাকার আহ্বান জানাচ্ছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানাচ্ছি। আমরা এটি বলছি যে কোথাও যদি আপনারা আওয়ামী লীগের সন্ধান পান, ছাত্রলীগ যুবলীগের সন্ধান পান, তাহলে আপনারা পুলিশকে খবর দেন, সেনাবাহিনীকে খবর দেন, আপনারা তাকে পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে তুলে দেন। আমরা সেই আহ্বান জানাচ্ছি। কিন্তু আমি আপনি আহ্বান যতই জানাই না কেন, যার সন্তান হারিয়েছে, যার সম্ভ্রম হারিয়েছে, আপনি তাকে মানে কিভাবে বোঝাবেন? তাকে তো আপনি বোঝাতে পারবেন না। সেই ঘটনাগুলোর বহিঃপ্রকাশ মূলত ঘটছে।